আগে তো আমরা বলে গিয়েছিলাম না মূল্য তালিকা হালনাগাদ করবেন সবসময়।
ব্যস্ততার কারণে হয়তো আর লিখতে পারি না।
হুম,
বেচা কিনা করছি, কাস্টমার সামনে আছে, জিজ্ঞাসা করেন।
দেখি সর্বশেষ কয় তারিখে লিখেছেন বলেন তো আমাকে, আপনি পড়ে বলেন।
এক দুই চব্বিশ পঁচিশ
এক দুই দুই
ফেব্রুয়ারি মাস, তাই না? এটা মার্চ মাসের আজকে সাত তারিখ, বেশ কিছুদিন গ্যাপ গিয়েছে।
সাত তারিখ।
গতকালকে কত করে বিক্রি করেছেন?
একশো বিশ টাকা ডজন, আজকে একশো বিশ টাকা।
ওখানে লেখা আছে কত?
এখন ওই ওই লেখা আছে, কিন্তু ওই লেখা বেচা কিনা একশো তিরিশ টাকা লেখা আছে।
কত কত আমাকে শোনান কত? একশো তিরিশ টাকা। তাহলে এটা কি ভুল হয়েছে?
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে অবশ্য, লেখে নাই।
কার ভুল হয়েছে? ভুল হয়েছে না? আপনার ব্যবসার বয়স কতদিন?
এই তো সাত আট বছর হয়েছে
সাত আট বছর, অনেক দিন। লাইসেন্স আছে তো না?
লাইসেন্স আছে,
লাইসেন্স আছে। এই বিষয়টা তো আপনাদের জানা ছিল, জানা ছিল না? এখন করণীয় কি?
হয়তো ভুল হয়েছে অনেক।
আইন অনুযায়ী এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে। আপনি আপনার ভুল স্বীকার করছেন?
হ্যাঁ, ভুল স্বীকার করছি, কারণ লেখে নাই যেহেতু আমি ভুল স্বীকার করছি।
আপনাকে সতর্ক করে সতর্ক করে দুই হাজার টাকা জরিমানা করা হলো।
জরিমানা করেন না স্যার, কিন্তু বেচা কিনা যা করছে কাস্টমার সামনে আছে, জিজ্ঞাসা করতেছে।
এর পরবর্তীতে যদি একই কাজ করেন আমরা বন্ধ করে দেবো। কত করে বিক্রি করছেন ওখানে লিখছেন কত? লিখছেন কত?
কি পরিমাণ অবহেলা আপনার ভিতরে।
খুবই অবহেলা, আইনকে অশ্রদ্ধা করছেন, অবহেলা করছেন, আইন না মানার একটা মানে আপনার
হুম, দেখি একটু সাইড দেন। সভাপতি সাহেব না আপনি? সেক্রেটারি। দেখেন আমরা যখন পাশের দোকানে দেখলাম, মনিটরিং করলাম, উনি ওনার ভিতরে সদিচ্ছা থাকলে উনি তখনও সংশোধন করতে পারতেন।
লাস্ট কয় তারিখে দিয়েছেন? সর্বশেষ কয় তারিখ লেখা ওখানে?
দাম কমছে পরে আগে
আরে বাবা, আপনাকে জিজ্ঞেস করছি কয় তারিখ? তাহলে আজকে তিন চার দিন লিখছেন না তো। এই যে বড় বড় বাজারগুলো কত সুন্দর, নিউ মার্কেট বাজার, টাউন হল বাজার, একটা সব পরিপাটি। তাহলে আপনাদের তো শৃঙ্খলা নেই তো। অপরাধ তো সংগঠিত হয়ে গিয়েছে। মূল্য তালিকা যদি হালনাগাদ না থাকে এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। আপনার ভুল হয়েছে বিষয়টা ঠিক করা উচিত ছিল। ভুল কি কার হয়েছে?
আমারই তো বলেছে।
আইন ভঙ্গ করেছেন, ঠিক আছে? আপনাকে সতর্ক করে দুই হাজার টাকা জরিমানা করা হলো। মূল্য তালিকাটা সামনে দিতে হবে, সামনে দিতে হবে, ওখানে কেউ দেখতে পারে না তো। আপনাদের সয়াবিন তেল আছে? সয়াবিন তেল পাঁচ লিটার নেই? ঢুকলে পাওয়া যাবে? আচ্ছা, ওগুলো সব সামনে রাখেন, নিচে রাখছেন নাকি? ডিসপ্লে করেন, সব ডিসপ্লে করেন। হ্যাঁ, তেল যাতে না পাই, কমপ্লেন যাতে না আসে।
ডিসপ্লে করেন নাই, সব নিয়ে আসেন, সব বাইরে নিয়ে আসেন। দেখেন কি পরিমাণ তেল ভিতরে রেখে দিয়েছে।
আমাদের এগুলো কালকে দিচ্ছে, কারণ স্যার কোম্পানির মালটা এখানে গাড়ি থেকে এখানে নিয়ে আসে।
মানে কি আপনার উদ্দেশ্য কি? আপনি কি বেশি মূল্যে বিক্রয় করেন না পরিচিত কাস্টমারের কাছে বিক্রয় করেন?
না না না, আপনি দেখতে পারেন, আমরা এখানে আরো লোক আছে, আমরা গাড়ি রেখে দিই।
তাহলে আপনি ডিসপ্লে করলেন না কেন?
আমার ভুল হয়তো।
সব সামনে ডিসপ্লে করে দেন।
ঠিক আছে।
আর মূল্য তালিকা হালনাগাদ করেছেন আপনি? আপনার অনেকগুলো জায়গা ফাঁকা রেখে দিয়েছেন। খোলা পণ্য যা আছে সবকিছু ডিসপ্লেতে নাই, মূল্য তালিকায় নাই, ডিসপ্লে করে দেন সব।
না, এখন আর তেলের সমস্যা নেই,
ওই যে গাড়ি থেকে নিয়ে এসছি।
তেলের তো সরবরাহ স্বাভাবিক এখন, আপনি ভিতরে রেখে দিলে কাস্টমার তো বুঝতে পারবে না। আপনার এখানে খোলা পণ্য যতগুলো আছে সবগুলো ওখানে তথ্য দেওয়া আছে?
না, সবগুলো তো তবে দাম ওইভাবে আমরা সীমিতই দিই।
সব দেওয়া নাই। আপনি হাতে গোনা কয়েকটা তথ্য দিয়ে রেখেছেন। এটা কি কাল মাসকালাই দেওয়া আছে এখানে?
মাসকালে না, মাসকালে
কত করে বিক্রয় করেন?
মাসকালেটা বিক্রি করতেছি একশো আশি।
একশো আশি। কেন জিজ্ঞাসা করেছি? একশো আশি বিক্রয় করছেন, ওখানে লেখা আছে দুইশো।
এটা তো ইদানিং দাম
তার মানে এটা আপনি হালনাগাদ করেন নাই।
চেঞ্জ করা হয় না।
হ্যাঁ, এগুলো হালনাগাদ করতে হবে প্রতিনিয়ত।
এটা ঠিক করবেন। হ্যাঁ,
প্রত্যেকদিন দোকান খোলার পরেই হালনাগাদ করবেন। মূল
এটা একটু ভুল হয়েছে আপনার, বুঝতে পেরেছেন?
সঠিকভাবে মূল্য তালিকা হালনাগাদ না করলে এক বছরের জেল হয়, জরিমানা হয় আর্থিক পঞ্চাশ হাজার টাকা। আপনাকে আজকে এক হাজার টাকা জরিমানা করলাম, এর পরবর্তীতে আপনি মূল্য তালিকা সঠিকভাবে হালনাগাদ করবেন।
এবং এই তেলগুলো ডিসপ্লে করবেন, ঠিক আছে? এটা কিন্তু খারাপ উদ্দেশ্য রাখা হয়েছে বোঝা যায়।
আর হ্যাঁ, তেল গোপনীয় ভাবে রাখা যাবে না।